আসসালামু আলাইকুম আজকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটি ইম্পর্টেন্ট মিটিং হয়েছে যমুনাতে মিটিংয়ে বেশ কিছু কয়েকজন উপদেষ্টা ছিলেন আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন এবং পুলিশের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট অন হোম অ্যাফেয়ার্স বক্স চৌধুরী ছিলেন তো মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত হয় তার মধ্যে প্রথম সিদ্ধান্ত হচ্ছে যে কালকের যে ঘটনা ঘটলো আপনারা জানেন গণ অধিকার পরিষদের প্রেসিডেন্ট নুরুল হক নুরুলের উপরে জন্য একটা একটা অ্যাটাক হয় উনি অসুস্থ ওনাকে খুব মেডিকেলে ওনাকে চিকিৎসা হচ্ছেন তারপরে ওনাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনের গণ অধিকার পরিষদের ছাত্র ছাত্র পরিষদের নেতা নাজমুল হাসানের উপরও উনিও অনেক ক্রিটিক্যালি ইনজুর্ড হন এবং আমরা দেখেছি রাশেদ খানও ইঞ্জুর্ড হয়েছেন বেশ কিছু কয়েক ওনারা বলছেন যে পঞ্চাশ জনের মতো ইঞ্জুর্ড হয়েছেন তো এই ঘটনার উপরে একটি জুডিশিয়াল তদন্তের সিদ্ধান্ত হয়েছে এবং এই তদন্ত জুডিশিয়াল ইমপার্শিয়াল জুডিশিয়াল তদন্তটা করবেন হচ্ছে একজন হাইকোর্টের জাস্টিসের নেতৃত্বে এই তদন্ত হবে এটার টার্মস অফ প্রেফারেন্স এবং এটা আরও কোনো মেম্বার থাকবে কিনা এটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে মিটিংয়ের আরেকটা ডিসিশন ছিল যে আগামীকাল কিছু পার্টির সাথে রাজনৈতিক দলের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার বসবেন তিনটার সময় বিএনপির সাথে বলুন বর্তমান পরিস্থিতি এবং ইলেকশন নিয়ে আলাপ আলাপ আলোচনা হবে আগামীকাল তিনটার সময় বিএনপির সাথে মিটিং আছে সাড়ে চারটায় জামাত এবং সন্ধ্যা ছয়টায় এনসিপি নুরুল হক নূর কে ফোন দিয়েছিলেন প্রথমে ওনার ওয়াইফ ধরেছিলেন তারপরে নূরের সাথে কথা হয়েছে নূরের ওয়াইফ ধরেছিলেন নূর উনি তার সমবেদনা জানিয়েছেন উনি নূর এবং নূরের সহকর্মী যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন উনি যারা গতকাল আহত হয়েছেন প্রত্যেকের বেস্ট পসিবল চিকিৎসার অ্যাসুরেন্স দিয়েছেন বলেছেন যে এটার জন্য নূরের জন্য অলরেডি আপনারা দেখেছেন যে একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজুর হয়েছেন সবাইকে যেন বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা ইনস্যুর করার উনি বলেছেন এবং উনি নূরকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল আর যদি প্রয়োজন হয় কারো চিকিৎসার জন্য তাহলে তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশে থেকে বেটার বাইরে চিকিৎসার প্রয়োজন হবে হলে তাকে বিদেশেও পাঠানো হবে উনিটা বলেছেন তো আজকে এই ছিল আমাদের আপনাদেরকে বলবার বিষয় এই কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন আজকের মিটিংয়ে ইলেকশন নিয়েও কথা হয় এটা জানানো হয় যে ইলেকশন ঠিক যথাসময়ে হবে পনেরোই ফেব্রুয়ারির আগে মানে রোজার আগে ইলেকশন হবে ফেব্রুয়ারির প্রথম অর্ধে এটা হবে আর এই গভর্নমেন্ট এই যে ঘটনাটা কালকে যে ঘটল সেই ঘটনাটার নিন্দা জানিয়েছে এবং এটার ইমপার্শিয়াল যাতে প্রোভ হয় সেই জন্য আপনারা দেখেছেন যে আমরা অলরেডি আজকে ডিসিশন হয়েছে যে একটা জুডিশিয়াল প্রোভ হবে একটা হাইকোর্টের জাজের না এটা দুর্বলতা না উনি আপনি জানেন আইন উপদেষ্টা আসিফ নজরুল অনেক বছর ধরে স্টুডেন্টদের পাশে ছিলেন নুরুল হক নুর আইন উপদেষ্টার সাথে বছরের পর বছর ওনারা একসাথে রাস্তায় নেমে আন্দোলন করেছেন তো উনি তো ওনার পার্সোনাল ক্যাপাসিটিতে তো এটা বলতেই পারেন কেন নুরুল হকনুর এটা উনি আইন উপদেষ্টা হওয়ার অনেক আগে উনি ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে ভোকাল প্রফেসর ছিলেন এই ফ্যাসিজমের এগেনস্টে তো সেই সেই সময় নুরুল হক নূর ছিলেন ওনার সহযোদ্ধা এবং আপনি জানেন নুরুল নূর বা স্টুডেন্টের প্রতিটা যখনই কোনো বড় প্রোটেস্ট হয়েছে সেখানে আসিফ নজরুল ছিলেন একজন ইম্পর্টেন্ট একজন ফিচার উনি ওইখানে ছিলেন ওনার সব সময় ওনার প্রেজেন্স ছিল তো এইখানে উনি এই জন্য দেখেন কালকে উনি কিন্তু শুনেই রওনা দিয়েছেন ঢাকা মেডিকেল কলেজে তার তার চিকিৎসার বিষয়ে খবর খোঁজ খবর তার স্বাস্থ্য বিষয়ে এটা পরে সিদ্ধান্ত হবে

এই পুরো বিষয়গুলোই তদন্ত কমিটি খতিয়ে দেবে সমস্ত বিষয়গুলো এটা বর্তমান পরিস্থিতি এবং আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যে ইলেকশন হচ্ছে সেই বিষয়ে আলাপ আলোচনা হবে

এটা টার্মস অফ রেফারেন্সটা আগে তৈরি হোক আজকে তো জাস্ট ডিসিশনটা হলো আর আপনি জানেন আজকে কিন্তু উইকলি এটা উইকেন্ড এটা শনিবার একটু ছুটির দিন তো কালকে যখনই সপ্তাহ শুরু হবে তখন এই কাজগুলো করবে এটা তখন টিওআরে কি থাকবে এটা আপনারা জানতে পারবেন প্রথম আর্থে ফেব্রুয়ারির প্রথম আমরা সেই অবস্থাতে এটা স্ট্রংলি আমরা বলছি ইলেকশন ফেব্রুয়ারির প্রথম অর্ধে হবে এই কোনো মানে কোন শক্তি না এটা প্রতিহত করতে পারবে ইলেকশন ঠিক ফেব্রুয়ারির 15 তারিখের আগে হবে ফেব্রুয়ারির প্রথম অর্ধে হবে কোন ধরনের কোন কোন কনস্পিরেসি এটাকে থামাতে পারবে না আপনি একবার কোশ্চেন করেছেন আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি তো অনেক বিষয়ের উপর নির্ভরশীল আপনি একটু পুলিশের যে হেডকোয়ার্টার থেকে আপনারা আইন শৃঙ্খলা বিষয়ে যে স্ট্যাটিস্টিক্সগুলো নেবেন নিয়ে আপনি দেখবেন যে গত বছরের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটুকু অবনতি হয়েছে আদব হয়েছে কিনা আমি আপনার কাছে আহ্বান করব যে আমরা পুলিশ পুলিশকে কিন্তু আমরা জানিয়েছি যে তারা যেন নিয়মিত স্ট্যাটিস্টিক্সগুলো দেয় কি হচ্ছে কি হচ্ছে না আগে কি হয়েছে গত বছর এই সময় কি হয়েছে হ্যাঁ আমরা মনে করি সামনে ইলেকশন হওয়ার মতো যথেষ্ট কনফিউসিভ এনভায়রনমেন্ট আছে এবং ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্থে হবে এটা তদন্ত করা হচ্ছে আমি যেটা জানি উনি হচ্ছেন একজন পুলিশ কনস্টেবল হ্যাঁ উনি ওই ওই ল ডিউটিতেই ছিলেন বাকিটা আপনার ডিএমপির কাছ থেকে জানতে পারবেন আচ্ছা আচ্ছা বলেন তখন তো তো যেটা ছিল সেটা ধরেন এক ধরনের নাটক ছিল এখানে আমরা যা কাজ করছি প্রত্যেকটার বিষয়ে আমাদের সিনসিয়ারিটি আছে আমরা আপনাদেরকে আহ্বান করবো আপনারা এগুলো আরো আপনার নিজেরাও এগুলো নিয়ে রিপোর্ট করেন দেখেন আমরা আমাদের জায়গায় ঠিক কাজ করছি কিনা কালকের ঘটনায় জাতীয় পার্টির কোনো রোল ছিল কিনা সেটা এই তদন্ত কমিটি খতিয়ে দেখবে এ বিষয়ে কোনো ডিসকাশন হয়নি